হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। SUNDARBAN TV 10-এ আপনাদেরকে স্বাগতম এবং ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের জন্য এই চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার পাখির বয়স আজকে 32 দিন। 32 দিনে কতটা গড় দিয়েছে আজকে আপনাদের খাতা সমেত A to Z আপনাদের দেখাবো। এবং হ্যাঁ, বলে নিই, আমার পাখির বয়স আজকে 32 দিন, কিন্তু কালকে আমার পাখি লিফটিং হবে। কেননা আমার পাখির ওভার গ্রোথ করেছি, তার জন্যে কালকে লিফটিং হয়ে যাবে। বিস্তারিত আলোচনা করব কিভাবে আমি ওভার গ্রোথটা করলাম এবং কি মেডিসিন খাওয়ালাম, পাখি ওভার গ্রোথ হয়েছে সেইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অস্টোভিট 40 এটা আমি খাইয়েছি। এটা খাওয়ানোর পরে পাখির ওভার গ্রোথ হয়েছে এবং পাখির যে ঠ্যাংগুলো রয়েছে সেগুলো বেশ মোটা মোটা হয়েছে। এটা খাওয়াবার নিয়ম রয়েছে, দেখায় আপনাদের। এটা আপনারা খাওয়াবেন এক বস্তা ফিটে 100 ml করে। আমি যেভাবে মাখাচ্ছি দেখে নেন, এইভাবে ঠিক করে মাইখে নেবেন। দেখতেই পেলেন কিভাবে মাখিয়ে নিলাম। এবং এর সাথে এই ছোট এটা রয়েছে, এটা এর সাথে ভালোভাবে মিক্সড করতে হবে। মিক্সড করার পরে এক বস্তা ফিটে 50 কেজি ফিটে আপনারা 100 ml করে ব্যবহার করবেন। আপনার পাখি যতটা থাকবে ততটা পরিমাণ ফিড নেবেন। নিয়ে আপনি যদি 15, 16, 17 দিন খাওয়ালে আরও পাখির ওভারগ্রোথ হবে, কিন্তু আমি খাওয়াইনি।
আমি খাইয়েছি 27, 28, 29, এই 3 দিন খাইয়েছি। 3 দিন খাওয়ানোর পরে পাখির ওভারগ্রোথ বেশি হয়ে গেছে, তার জন্য আমার পাখি। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে আমার ফার্মের যে খাতার লিস্ট, এটা হলো 22 দিনের হিসাব, এটা 23 দিনের হিসাব, এটা 24 দিন, এটা 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 32-এ হিসাব। আজকে 29/2/2024 আপনারা দেখতেই পাচ্ছেন 3032টা পাখি ছিল, তার মধ্যে 19টা পাখি কেটেছে মশার কামড়ে এবং 3113টা পাখি রয়েছে আমার। মর্টালিটি 409টা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এবারে আপনাদের দেখাবো যে আমার পাখির গড় ওজন এবং ওভারগ্রোথ হয়েছে, তার জন্য পাখিটা বেশি কেটেছে। তো বন্ধুরা, খাতা হিসেবে আজকে 1675 গ্রাম, কিন্তু এখানে আমার এসছে 2 কিলো 50 গ্রাম, মানে 2100 গড় এসছে। 2100 গড় আসার দরুন পাখি আমার কালকে নিয়ে যাবে। আজকের গড়টা এখনও আসেনি, কালকে আসবে। তবে 2100 প্লাস গড় হবে আমার পাখি, তার জন্য পাখি আমি তুলে দিচ্ছি, কেননা এখন viral এর লট চলছে, সেই জন্য। আপনারা দেখতেই পেলেন যে 32 দিনের হিসাবে 2 কিলো 50 গড় এবং এফসিআর 150 রয়েছে। এবং কত বস্তা ফিট খেয়েছে আপনাদের বলবো এবার। তা বন্ধুরা, আপনারা খাতা সামেত টোটাল হিসেব আপনারা বুঝতে পারলেন। এবং আমার ফার্মে এই পর্যন্ত 400টা মর্টালিটি হয়ে গেছে, কেননা আমার ফার্মে একটা অ্যানিমেল অ্যাটাক করেছিল, তার জন্য সেটা ভিডিও আনতে পারিনি, দুঃখিত। কিন্তু আমার যে পাখির বয়স আজকে 32 দিন এবং আমার পাখি মোট পাখি ছিল 3400, 3400 মধ্যে এখন আমার পাখি রয়েছে 3000 কত পিস রয়েছে। কিন্তু আমার পাখি ফিট খেয়েছে 180 বস্তা। 180 বস্তা ফিটের দাম আপনারা ক্যালকুলেশন করে দেখে নেবেন এবং কত টাকা কস্টিং খরচা আসছে আপনারা দেখতে পাবেন। আমার পাখি আপাতত রয়েছে 3000 পাখি। 3000 পাখি গড় হিসাবে 2100 করে গড় আসবে। 2100 করে গড় হলে আপনার আমার আনুমানিক 64 কুইন্টাল মতো হবে।
2100 প্লাস গড় হবে, কেননা আজকে যে ওজনটা আজকে গা ওজন কালকে দিয়ে দেবে, দিয়ে দিলে তখন 2100 প্লাস বেশি হয়ে যাবে। বেশি হয়ে যাওয়ার দরুন আপনার 63 কুইন্টাল আজকে হিসাব হয়েছে। 63 কুইন্টালের মধ্যে আপনার যদি আরও 10-12 বস্তা ফিট খাবে, 10-12 বস্তা ফিট খেলে আপনার দেখা যাচ্ছে 64 কুইন্টাল মাংস হচ্ছে। এবং 64 কুইন্টাল মাংস আমরা হিসাব করেছি, হিসাব করার দেখা যাচ্ছে যে 77 টাকা কস্টিংয়ের মধ্যে আমি পাখি রেডি করতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমার পাখির বয়স মাত্র 32 দিন, কিন্তু আজকের দিনটা বাদ দিয়ে কালকে আমার লিফটিং হবে, 33 দিনে লিফটিং হবে। কতটা গড় আসছে এবং কত কুইন্টাল মাংস দিয়েছে A to Z ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। খাতা সমেত আপনারা চাইলে দেখতে পারবেন। তার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকবেন।